হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো আমার জেঠু কিন্তু আমাদের মন্দিরে লক্ষ্মী পুজোর আরতি করছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা একটু দেখে নাও। সো গাইস গুড মর্নিং, সকাল হয়ে গেছে, দেখতে পেলে চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে নোংরা। আর এখানে ওই যে গতকালকের সে 5 ভিজিনটা ভেজানোই রয়েছে, তো ওটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হবে, কারোর খেতে মনে নেই। তো এখন কিন্তু 10টা মতো বাজে, কেউই সেরকম ঘুম থেকে ওঠেনি। আর আজকে সকাল থেকে আমাদের বাড়িতে মিস্ত্রি লেগেছে, কারণ আমাদের যেই মিস্ত্রিতে ছাদ ঢালাই করেছিল তার হাত একদমই খারাপ, যার জন্য বৃষ্টি পড়লেই ঠাকুরঘর ভিজে পুরো বন্যা হয়ে যায়। আমাদের ঠাকুরঘর প্লাস জেমাদের ঠাকুরঘর, দুটো ঠাকুরঘরে কিন্তু বৃষ্টি পড়লে জল ঢুকে যায়। ওই জন্য সেটা সারানোর জন্য দাদু আজকে মিস্ত্রি ডেকেছে। আজ থেকে আমাদের বাড়িতে 3টে করে মিস্ত্রি লেগেছে আর দুটো লেবার, মানে একটা মিস্ত্রি দুটো লেবার, টোটাল 3জন। তো বাড়িতে খুব কাজের চাপ, খিচিবিচি। তো কি রান্না হয়েছে দেখে নাও। এর মধ্যেই হয়েছে কলমির শাক ভাজা, আর হয়েছে আলু পেঁপো দিয়ে তরকারি। এই আলু পেঁপো দিয়ে তরকারিটা কিন্তু ফ্রিজে ছিল, সেটা গরম করে খাওয়া হয়েছে, কারণ আজকে রান্না করার একদমই টাইম ছিল না। মা যতটুকু পেরেছে ততটুকু করেছে। আর বাবা গেছে বাজারে চিকেন আনতে, এখনও যেহেতু রান্না হয়নি তাই বাবা বললো এখন তো আর কিছু পাবো না মাছ টাছ, বেলা হয়ে গেছে চিকেন নিয়ে আসি। তো বাবা ওই জন্য চিকেন আনার জন্য বাজারে গেছে। তো ঘরের তো এই অবস্থা, অল্প গোছানো অল্প গোছানো নেই। তো বাবা কিন্তু ঠিক করে, সো গাইস তারপরে বাবা তো নিরামিষ খাবার বলে ঠিকঠাকভাবে ভাত খেতেও পারেনি, যার জন্য বাবা বললো যে থাক আমি এভাবে খেয়ে চলে যাই, আমার কাজে দেরি হয়ে যাচ্ছে, তুমি চিকেনটা রান্না করে নাও, তারপর এসে খাবো। তো ওই জন্য মা তাড়াতাড়ি করে রান্না বান্না বসিয়ে দিয়েছে। এখানে কড়াই আলু ভাজা চলছে, এখানে মশলা করাও হয়ে গেছে, আর এই যে এখানে চিকেনটা রয়েছে। তো দেখতে দেখতে এই যে এখানে চিকেনটাও হয়ে গেছে, বেশ লাল লাল ঝাল ঝাল চিকেন, ঝাল না, কালারটা দেখে মনে হচ্ছে খুবই ঝাল। তো এই যে দেখো খেতে বসে পড়েছি। আমার তো পড়া ছিল আজকে 11টার সময়, আমি চলে গেছিলাম পড়তে। পড়তে থেকে এসে খিদে পেয়ে গেছিলো, তাই আমি খেতে বসে পড়েছি। আর আমার সাথে মা বোনও দুজনাই খেতে বসেছিল। আর শাক যদি খেতে নাও ইচ্ছা করে তাও আমাকে জোর জবরদস্তি করে খেতে হবে, কারণ মা সামনে বসে আছে। তো এই যে মাকে আমি বলছিলাম যে তরকারি একদম ভালো রান্না হয়নি, আমার বাবাই তোমার থেকে ভালো রান্না করতে পারে। তো মা বলছিল যে তো বাবা একদমই পারে না। আমি বলছিলাম যে না, এই তরকারি ভালো লাগছে না, তুমি বাবাকে চিকেনটা দিলেই ভালো করতে।
তো এই নিয়ে একটু কথা কাটাকাটি লেগে গেছিলো তখন। তো কী করবো বলো, রোজ রোজ তো মায়ের হাতেই খাই। সো গাইস, তোমাদেরকে তো বললামই যে আজকে থেকে বাড়িতে মিস্ত্রি লেগেছে, যার জন্য প্রচণ্ড কাজ, ঠিকঠাকভাবে ভিডিওটা পোস্ট করতে পারিনি। আর আজকে পড়াও ছিল না, হুট করে স্যার ফোন করে বলছে যে পড়তে আয় এমার্জেন্সি, কারণ আমাদের 3 তারিখ থেকে টেস্ট পরীক্ষা, তাই স্যার ডেকেছে আমাকে, তো যেতেই হবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাও। আর মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।